দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল দশই নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে সেদিন দুয়ার থেকে যে ভাই আসছিল, একুশটা দিলাম আর হলো বারোটা দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ভাই আবার পঞ্চাশটা নিবে, আজকে আবার আসছে ওই ভাই।
আচ্ছা আবার আসছে।
জি জি জি,
আচ্ছা এটা কত বলছেন আপনি?
এটা বাইশ বলছি, ওই আঙ্কেল নেবে পঁচিশ।
কত চাইছে উনি? পঁচিশ।
হ্যাঁ আঙ্কেল দেওয়া যায় পঁচিশে কম হবে না।
আচ্ছা পঁচিশ।
আচ্ছা
দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কিনছেন আহ শাহাবুর ভাই।
ভিতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন গরুর চালান গুলো হাতে হাতে নেবেন। ভিতর থেকে যারা গরু ছাগল বাইর করতেছেন চালান গুলো হাতে হাতে নেবেন, চালান গুলো হাতে হাতে নেবেন আপনারা। আপনারা যারা ভিতর থেকে গরু ছাগল বাইর করতেছেন চালান গুলো হাতে হাতে নেবেন।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ভিতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন গরুর চালান গুলো হাতে হাতে নেবেন, গরুর
কত কত
ভাই এটা সাড়ে বাইশ কেজি।
চালান গুলো হাতে হাতে নেবেন আপনারা।
কত চাইছে উনি?
হ্যাঁ পঁচিশ।
পঁচিশ। পঁচিশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম যে
হ্যাঁ তো এই এবারে দিলে দাও, দাও দিলে দাও।
কত কত বলছেন? কত কত চাই উনি?
এটা তেত্রিশ, এটা আটত্রিশ।
আটত্রিশ। বয়স কেমন হবে? বয়স চার মাস। চার মাস। বেশ সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন ওটা? কত বলছেন?
ওটা ওটা আটত্রিশ বলছি।
কত চাইছে উনি?
ও উনি ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। ছয়চল্লিশ চাই। ষাঁড় বাচ্চা।
টাকা দিলে হবে।
ফুল কত? চল্লিশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর।
তাহলে শেষ মাস কত বলছেন? কত চাই উনি?
লাস্ট পঁয়তাল্লিশ।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
এই সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন মাস চার মাস, সাড়ে তিন মাস চার মাস। ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা, ব্রাহ্মা ক্রস, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। আটাশ, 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 আটাশ,
আপনারা ভিতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
আটাশ বলছে দর্শক শুনছিলেন।
গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
এই কত কত চাইছো?
ভিতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা। গরুর চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখলাম এখানে, বেশ সুন্দর ছোট ছোট বাচ্চা,
ভিতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন। গরুর চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
তিরানব্বই।
কত বলছেন? কত কত চাইছো উনি?
তিরানব্বই। ও একশো বারো।
একশো বারো। দেখছিলাম এখানে
লে শর্ট দাও।
Less short, less short
কও না তুমি।
দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত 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 চাইছো উনি?
বলে দাও তিরিশ। পঁয়ত্রিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত শাহুর ভাই?
হ্যাঁ ক কুড়ি টাকা কুড়ি টাকা করে দাম রে। এ মেলায় লোক দেখবে। আসলাম হড়ম করে ও হড়ম করে ক কুড়িটা পানি পাবো না। সকাল থেকে করে ধরে আছে ধর।
সকালতে আধা ঘন্টা হয়নি গরু ধরছি, সকালতে ধরি নাই।
ক কত ক
ষাঁড় বাচ্চা।
এটাই কথা। তোমার এবার হিঙ্গা। হ্যাঁ
কি হইলো হইলো?
আর কি করবে? হবে এটাই। ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে না, আরে দাদা, আরে এই যে এক এক
এই যে এই এই যে এই যে হয়ে হয়ে গেল হয়ে গেল।
না না
কত? তিরিশ তিরিশ। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
জি ভাই, জি জি ভাই, হয়েছে কয়েকটা হয়েছে, পনেরো ষোলোটা হয়েছে।
আচ্ছা চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
আপনারা ভিতর থেকে যারা আপনাদের পিঠে গাড়ি পিঠে গাড়িগুলো চালান ভালো করে দেখবেন, যারা পিঠে দায়িত্বে আছেন।
শাহুর ভাই টোটাল কয় পিস হলো বলেন?
বিশ পিস ভাই, বিশ পিস।
বিশ পিস।
জি জি জি।
আচ্ছা, বিশ পিস কালেকশন কার জন্য?
এই যে আমার ভাই তিনশো পঞ্চাশ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? ঢাকা দোহার।
আগে তো দুবার আসলো ভাই।
দুইবার আসছেন এ পর্যন্ত? আচ্ছা, শাহবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা? মোবাইলের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন তো? আপনি তিনবার কেন আসলেন শাহবুর ভাইয়ের কাছে? লোক ভালো। আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই বেড়াদার শাহবুর ভাইয়ের কাছে আসতে পারবে? আসতে পারবে? আচ্ছা আচ্ছা, তার
ভালো হচ্ছে তো ভাই আসছে ভাই।
তার কেনাকাটার ধরনটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, ভাইয়ের চয়েস আছে।
ভালো, চয়েস আছে। আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো কালেকশন করছে আপনার সাথে পরামর্শ করছে?
হ্যাঁ, পরামর্শ করে
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা শাহবুর ভাই, এই পাশ থেকে বলেন। পাকড়া।
এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ আর সর্বনিম্ন পঁচিশ।
হ্যাঁ, আচ্ছা দেখান একটা একটা করে, একটা, এক, হ্যাঁ,
এক এক এক, এই হলো দুই, দুই, এই হলো তিন, এই হলো চার,
দুই, তিন, এই হলো চার,
এই হলো পাঁচ, এই হলো ছয়, এই হলো সাত, এই হলো আট, এই হলো নয়, এই হলো দশ, এই হলো এগারো, এই হলো বারো, এই হলো তেরো, এই হলো চোদ্দ, এই হলো পনেরো, এই হলো ষোলো, এই হলো সতেরো, আর এই যেখানে আছে ভাই
এই হলো পাঁচ, এই হলো ছয়, এই হলো সাত, এই হলো আট, এই হলো নয়, এই হলো দশ, এই হলো এগারো, এই হলো বারো, এই হলো তেরো, এই হলো চোদ্দ, এই হলো পনেরো, এই হলো ষোলো, সতেরো, সতেরো,
এই হলো আঠারো, এই হলো আঠারো, এই হলো উনিশ, এই হলো কুড়ি, কুড়ি,
হ্যাঁ, আঠারো, উনিশ, এই হলো কুড়ি, কুড়ি।
কুড়ি।
আচ্ছা, এই বিশ পিস,
হ্যাঁ বিশ পিস। আর এই দুটো হলো আলাদা দাম ভাই, এই দুটো হলো তিরানব্বই।
এই দুটা কত? তিরানব্বই।
জি ভাই, জি জি।
আর ওইগুলো সর্বোচ্চ কত বললেন?
সর্বোচ্চ পঁয়ত্রিশ, সর্বনিম্ন পঁচিশ।
আচ্ছা, সর্বোচ্চ পঁয়ত্রিশ আর সর্বনিম্ন পঁচিশ, পঁচিশ।
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাবুর ভাই, আমরা দেখছিলাম। আচ্ছা শাহাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বারটা দেন।
Zero one three double zero ওয়ান সেভেন ওয়ান থ্রি জিরো নাইন.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার কন এটা হলো কন্ট্যাক্ট ভাই, আর ইমু zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ আর বলেন। হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।